আজকের আমি আর ভাই আমাদের কেটিএম বাইকটা নিয়ে চালিয়ে চালিয়ে যাচ্ছিলাম একটা দরকারি কাজে। কি সেই দরকারি কাজ আপনাদের জানাবো। আমি আর ভাই আমাদের রাস্তা দিয়ে যাচ্ছিলাম, পাশে একটা স্কুল বাচ্চা যাচ্ছিল। তারপরে রাস্তা দিয়ে সবুজ চারিপাশে গাছপালা, এটা আমাদের মসজিদ। মসজিদের পাশ থেকে আমরা যাচ্ছিলাম। কত সুন্দর দেখতে মসজিদটি। পাশে আখ চাষ করা হয়েছে। কত সুন্দর গ্রাম্য পরিবেশ, গাছপালা, সবুজ তৃণভূমি অঞ্চল। আমাদের গ্রামে খুবই আখ চাষ হয়। দেখছেন কত সুন্দর সুন্দর আখ চাষ করেছে এবং প্রকৃতি কি সুন্দর লাগছে। কত সুন্দর সবুজ সবুজ দেবদারু গাছ দেখতে পাচ্ছেন এখানে রাস্তার চারিপাশে লাগানো আছে। মাঠগুলিও দেখতে পাচ্ছেন সবুজ তৃণভূমি, কত সুন্দর আবহাওয়া সকালের দিকে। আমি আমার ভাই সাইকেলটা নিয়ে যাচ্ছিলাম। রাস্তার চারিদিকে দেখতে পাচ্ছেন কত সবুজ সবুজ তৃণভূমি, মাঠে গরু ছাগল চড়ছে, ঘাস খাচ্ছে। এবং আমরা কিছুক্ষণ চালাতে চালাতে আমরা মেইন রোডে রাস্তায় চলে আসি। এখানে এসে ভাই আমাকে সাইকেলটা দিল, আমি সাইকেলটা চালিয়ে চালিয়ে যাচ্ছিলাম আমাদের কেটিএম বাইকটি নিয়ে মেন রোডে। রাস্তাটা চারিদিক থেকে কত সুন্দর গাছপালা লাগানো এবং কত সুন্দর পরিবেশ। এই সুন্দর পরিবেশের সাথে আমি আর ভাই সাইকেল চালিয়ে চালিয়ে যেতে যেতে গল্প করতে লাগলাম এবং সামনে দিয়ে একটি কাকু দেখতে পাচ্ছেন ভ্যান বের করছে।
তো চলুন কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
সাইকেল চালাতে চালাতে আমি আর ভাই বাজারের মধ্যে ঢুকে গেলাম। বাজারের মধ্যে দেখতে পাচ্ছেন আমাদের গাড়ি চলাচল করছে। এটাই হচ্ছে আমাদের সোনাখালী বাজার। এখানে একটা চলে গেছে বাসন্তী ব্রিজের দিকে আর একটা চলে গেছে সোনাখালী বাজারের দিকে। তারপরে আমরা বাজারের দিকে আরও ভিতরে ঢুকতে লাগলাম এবং বাজারে ঢোকার পর এখানে একটা দোকানে হালখাতা হচ্ছিল। তারপর আমরা সানিয়া মুসলিম হোটেলের পাশ থেকে যে রাস্তাটা চলে গিয়েছে বাজারের দিকে, সবজি বাজার, সেখানে চলে গেলাম। তার পাশ থেকে আর একটা রাস্তা চলে গেছে, সেখান থেকে গেলাম। সেখানে যাওয়ার পরে আমাদের মেন যে বাজার, সেই বাজারে এখানে খুব বড় একটি বাজার। এখানে মাছ, সবজি, মাংস, চিকেন সমস্ত কিছু এখানে পাওয়া যায়। সোনাখালীর সবথেকে বড় বাজার হচ্ছে আমাদের এটা। এখানে সমস্ত রকম ব্যবসায়ীরা ব্যবসা করে। এরপর আমি আর ভাই চলে গেলাম নৌকাতে উঠবো। নৌকাটি ওখানে দাঁড়িয়ে আছে। ওখানেও সমস্ত মানুষ ওই নৌকাতে উঠছে। বাসন্তীর ওপারে আজকের হাট হচ্ছে, সেই হাটে আমরা যাব। ওখানে খুব বড় একটি হাট হয়, দেখতে পাচ্ছেন এখানে নদীর পানি কত সুন্দরভাবে স্রোত বইছে এবং চারিদিকে সবুজ গাছপালা কত সুন্দর লাগছে।
আপনারা অনুভব করতে থাকুন এবং দৃশ্যটি দেখতে থাকুন। দেখতে দেখতে আমরা ঘাটের দিকে চলে এলাম। ওই যে অনেক লোক দেখতে পাচ্ছেন এখানে। আজ বৃহস্পতিবার হাটে আমাদের অনেক লোক রয়েছে এবং দেখতে দেখতে আমরা বাসন্তীর ঘাটে চলে এলাম। এখানে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে সমস্ত লোক নৌকা থেকে নামতে শুরু করেছে। এইবারে দেখতে পাচ্ছেন যে হাটে প্রচুর প্রচুর হাঁস, মুরগি, টিয়া পাখি, সমস্ত রকমের প্রজাতি এখানে পেয়ে যাবে। অনেকে ঈগল পাখি এনেছে, ওখানে টিয়া পাখি দেখতে পাচ্ছেন, পায়রা রয়েছে এখানে। সমস্ত লোক কেনাকাটি করছে এবং দাম দর জিজ্ঞাসা করছে। আমি আর ভাই চলে গিয়েছিলাম টিয়া পাখি, তো আমার তো পছন্দ হলো না। ভাই বলছিল যে নিয়ে নে, আমি বললাম না, আগের বারে আসবো তখন নিয়ে নেবো। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত খাঁচায় ভরে এসেছে টিয়া পাখিগুলি এবং হাতে করে পায়রা ধরে রেখেছে অনেকেই, সেগুলি বিক্রি করছে এবং যারা কিনতে গিয়েছিল তারা দাম দর জিজ্ঞাসা করছিল।
এটা ছিল আমাদের প্রথমবারের ব্লগ। ব্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরে কোনো ব্লগ নিয়ে।